একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আশা করি আপনারা ভালোই আছেন। আর আমি এখন দেখাচ্ছি মা কল্যাণেশ্বরী মন্দিরের সামনের পোর্শনটা। এটা আসানসোলের মা কল্যাণেশ্বরী মন্দিরে আপনারা যখন আসবেন, এখানে কিন্তু এসে গাড়িটা আপনাদের যে দু চাকা অথবা চার চাকা নিয়ে আসবেন, তারা কিন্তু এই সাইডে পার্কিং করে রেখে দিয়ে আপনারা অনায়াসে কিন্তু মন্দিরে প্রবেশ করতে পারবেন। আর মন্দিরে ঢোকার আগে এরকম কিছু দোকানও আপনারা দেখতে পাবেন, যদিও এই সমস্ত দোকান সব মন্দিরেরই থাকে এখন। যাই হোক, আমি মা কল্যাণেশ্বরী মন্দিরেতে যাব, আপনাদেরকে নিয়ে যাব, সেখানে দেখাবো সেই মন্দিরটা কেমন, সেখানে কিভাবে পূজাটা হয়। আর এখন আমরা প্রবেশ করছি সেই কল্যাণেশ্বরী মন্দিরের ভিতরে। আর এইভাবে দেখতে পাবেন, প্রথমে জায়গাটা একটু উঁচু থেকে আপনাদের নিচেতে নামতে হবে। আর এই সাইডে দেখছেন সাজানো রয়েছে খুব সুন্দর দোকানগুলো, যেখানে কিন্তু পূজার সামগ্রী খুব সুন্দর করে সাজিয়ে রেখেছেন দোকানদারিরা। তো আপনারা চাইলে এখান থেকে পূজার সামগ্রী নিয়ে আপনারা মা কল্যাণেশ্বরী মন্দিরে গিয়ে পূজা দিতে পারেন। সেই সাথে আপনারা ঘর সাজানোর জিনিসও পেয়ে যাবেন ও আরও অনেক কিছু জিনিস এখানে পাবেন। তো আপনারা শেষ পর্যন্ত থাকবেন, ভিডিওটা খারাপ লাগবে না, আশা করি খুব ভালো লাগবে। তো চলুন তাহলে মন্দিরেতে যাওয়া যাক। আর হ্যাঁ, আপনারা এখানে এসে পূজা দেবেন এবং পূজা দেওয়ার পরে আপনারা যে সকালবেলা ব্রেকফাস্টটা করবেন, সেরকম কিছু দোকানও আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবেন। তো এই দেখতে পাচ্ছেন যে দোকানে আমরা গিয়ে সকালের ব্রেকফাস্টটা করেছিলাম পুজো দেওয়ার পরে, তো সেই দোকানে আমরা যাব। আপনারা সাথে থাকুন, দেখুন। এরকম বেশ কিছু কিন্তু দোকান আপনারা এইখানে এলে দেখতে পাবেন, যেখানে আপনাদেরকে সাদরভাবে আমন্ত্রণ জানাবে আসার জন্য। আপনারা চাইলে আসতে পারেন অথবা পূজা দিয়েও আপনারা অন্য কোথাও চলে যেতে পারেন। সেটা আপনারা যেমন চিন্তাভাবনা করবেন, যেমন আপনারা মনে করবেন সেইভাবে করবেন। আজকে আমরা এসেছি মা কল্যাণেশ্বরী মন্দিরে। মা কল্যাণেশ্বরী মন্দিরের আসার একটাই কারণ, এখানে পুজো দিতে আসা। মাঝে মাঝে আমরা আসি এই মন্দিরে। দেখতে পাচ্ছেন মন্দিরে যাওয়ার এই দুপাশে পুরো দোকান সুন্দরভাবে সাজানো রয়েছে। আপনারা মায়ের পুজো দেওয়ার জন্য এখানে ডালা পেয়ে যাবেন, পূজার সমগ্র সামগ্রী এই সব দোকানগুলোতে পেয়ে যাবেন। আর এখান থেকে সামগ্রী নিয়ে আপনারা সামনে মা কল্যাণেশ্বরী মন্দির আমি যাব, দেখাবো, সেখানে গিয়ে মায়ের পূজা দিতে পারবেন। আর এটা দেখছি পিতলের জিনিসপত্রের দোকান, যেখানে কিন্তু পূজার সমস্ত সামগ্রী এই দোকানে পেয়ে যাবেন। এরকম আরও বেশ কিছু দোকান এখানে আছে। আজকে যেহেতু পূর্ণিমা আছে, আর তাই এখানে কিন্তু পুণ্যার্থীর সংখ্যা প্রচুর হয়েছে। আর বেলা যত বাড়বে তত কিন্তু এই পুণ্যার্থীর সংখ্যাও বাড়তে থাকবে।
আর এই সাথে সাথে আমি শেয়ার করব এই মন্দিরের একটা রহস্যময় ইতিহাসের কথা, যে রহস্যময় ইতিহাসটা আমার মনে হয় আমরা সবাই জানি না। তো আমি আপনাদের সাথে চেষ্টা করব তার কিছু অংশ শেয়ার করার, আমি যতটুকু জানি। আশা রাখি আপনাদের ভালো লাগবে। তো আমরা এখন চলেছি মন্দিরের সামনে, গর্ভগৃহের দিকে যাচ্ছি। আর মন্দিরে যাওয়ার পথে দুপাশের এই দোকানগুলো কিন্তু বেশ নজর কাড়া, খুব সুন্দর দেখতে লাগছে। গুড মর্নিং বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত একটা নতুন ভিডিওতে। আমি আছি এখন কল্যাণেশ্বরী মন্দিরে। আজকে 15ই ডিসেম্বর, 15 ডিসেম্বর রবিবার 2024, এখন বাজে সকাল 10টা। কল্যাণেশ্বরী মন্দিরটা আছে পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের বরাকর নদীর তীরে এই কল্যাণেশ্বরী মন্দিরটা আছে। এই কল্যাণেশ্বরী মন্দির থেকে মাইথনের দূরত্ব মাত্র 5 কিলোমিটার। আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা কল্যাণেশ্বরী আসেননি তাদেরকে বলবো একটা বারের জন্য হলেও এই মন্দিরে ঘুরে যাবেন। এই মন্দিরের ইতিহাসটা জানলে সত্যি একটা আপনাদের অন্যরকম ফিলিংস অনুভূত হবে। আর এখান থেকে আপনারা এসে কিন্তু অনায়াসে মানে গিয়ে ঘুরে আসতে পারেন, যেটা একটা ট্যুরিস্ট পর্যটন কেন্দ্র। আপনারা তো নাম সবাই শুনেছেন। তো যাই হোক, যে কথাটা বলছিলাম যে এই মা কল্যাণেশ্বরী মন্দিরটার আনুমানিক বয়স প্রায় 500 বছর অতিক্রান্ত। যদিও সঠিক কোনো সেইভাবে তথ্য নেই কারুর কাছে যে মন্দিরটা কবে স্থাপিত হয়েছিল। অনুমান করা হয় যে প্রায় 500 বছর অতিক্রান্ত এই মায়ের কল্যাণেশ্বরী মন্দিরটা। কাশীপুরের রাজা বল্লাল সেন বিবাহের যৌতুক হিসেবে দেবী কল্যাণেশ্বরীকে পেয়েছিলেন। আর বিবাহের পরে দেবীর বিগ্রহ আর রাজবধূকে পালকি করে নিয়ে এসেছিলেন গ্রামেতে। এই শ্রবণপুরে সেই গ্রামেতে একটা মন্দির প্রতিষ্ঠা করে রেখেছিলেন, দেবীর বিগ্রহ সেখানে রেখেছিলেন মা কল্যাণেশ্বরীকে। তারপরে এই শ্রবণপুরে সেই সময় ঢেঁকি খুব প্রচলন ছিল, অর্থাৎ এই চাল বা ধানের যে কাজগুলো হতো তখনকার দিনের এই ঢেঁকিতেই সব পেশাই করা হতো। তো ঢেঁকির আওয়াজে মা কল্যাণেশ্বরী খুব বিরক্ত হতো এবং বিরক্ত হয়ে উনি রাজাকে স্বপ্নাদেশ দিয়েছিলেন যে এখান থেকে ওনার বিগ্রহ যেন সরিয়ে অন্য কোথাও নিয়ে যাওয়া হয়। আর তারপরে স্বপ্নাদেশ পাওয়ার পরে রাজা কিন্তু দেবীর বিগ্রহ পাশে নিকটবর্তী জঙ্গলে সেখানে মন্দির প্রতিষ্ঠা করেছিলেন এবং সেখানে বিগ্রহ সরিয়ে নিয়ে গিয়েছিলেন। আজকের যে মন্দিরটার নাম হচ্ছে এই মা কল্যাণেশ্বরী মন্দির। তো মা কল্যাণেশ্বরী মন্দিরে এখনও কিন্তু সেই দেবীর বিগ্রহটা গর্ভগৃহতে থাকে, যেখানে পূজিত হন দেবী কল্যাণেশ্বরী। আর তার সামনে আছে অষ্টধাতুর নির্মিত দক্ষিণাকালীর মূর্তি। আপনারা থাকবেন ভিডিওটার সাথে, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি সেই মন্দিরের সামনে। সামনে আছে গর্ভগৃহ, আমি যাবো সেই গর্ভগৃহতে দেখাবো। আর এই গর্ভগৃহের আগের এই জায়গাটা দেখছেন, চারিদিকে ঘেরা রয়েছে, যার মধ্যে কিন্তু এলে দেখবেন প্রচুর সংখ্যক পায়রা এখানে রয়েছে। এই জায়গাটাতে কিন্তু খুব ভালো লাগবে আসলে।
দেখছেন চারিদিকটা সুন্দর করে বাঁধানো রয়েছে। আর এর সামনে থেকে কিন্তু আমরা মন্দিরে এবার প্রবেশ করছি। দেখুন মন্দিরে অলরেডি প্রচুর দর্শনার্থী লাইন পড়ে গেছে। এখানে পুরো মন্দিরটাকে ঘিরে রেখেছে দর্শনার্থীরা, পুণ্যার্থীরা।
আর এই সামনে দেখছেন এখানে এই গাছটাতে অনেক রকম ঢিল বাঁধা রয়েছে, যেটাতে মনে করা হয় এখানে কেউ কোনো মানসিক করলে আপনার মনের আশা যদি পূর্ণ হয় আবার এসে কিন্তু পুনরায় এই ঢিলটাকে খুলে দিতে হবে। প্রচুর এখানে ঢিল বাঁধা দেখতে পাচ্ছেন। ধরুন কারুর সন্তান হচ্ছে না বা কারুর বিয়ে হচ্ছে না, তো এই ঢিল বাঁধার পরে এই সমস্ত কাজগুলো নাকি হয়ে যায়। মা কল্যাণেশ্বরী মন্দিরে যারা আসেন তাদেরকে মা কল্যাণেশ্বরী কল্যাণ করেন, সেই হয়েছে কল্যাণেশ্বরী মন্দির। তো আমি আপনাদের মন্দিরের পিছনে নিয়ে যাওয়ার চেষ্টা করব, দেখাবো। দেখতে পাচ্ছেন আজকে ভিড় কিন্তু যথেষ্টই হয়েছে। এই লাইন পড়েছে দেখতে পাচ্ছেন, মন্দিরের পুরো পিছন থেকে এই লাইনটা আছে। আর বাইরে আমি যাব, সেখানেও দেখাবো।
পুণ্যার্থীরা ধীরে ধীরে গর্ভগৃহে প্রবেশ করছে মা কল্যাণেশ্বরীকে পূজা দেওয়ার জন্য। মন্দিরের জায়গাটা যেহেতু সংকীর্ণ, ছোট, তাই এই লাইনটা কিন্তু মন্দিরটাকে পুরো কভার করে নেয়, অর্থাৎ পিছন থেকে সামনে থেকে পুরো লাইনটা থাকে। আর আমি একটু আপনাদের গর্ভগৃহটা দেখানোর চেষ্টা করছি। ওই যে ভিতরে রয়েছে মা কল্যাণেশ্বরী বিগ্রহ। আর এই লাইনটা গেছে কিন্তু মন্দিরের পাশ দিয়ে পুরো পিছন থেকে সাইড থেকে পুরো কভার করে নিয়েছে।
কি সুন্দর লাগছে দেখুন এই জায়গাটা। আপনারা যখন মা কল্যাণেশ্বরী মন্দিরে আসবেন, কল্যাণেশ্বরী মন্দির থেকে ডান দিকে দেখবেন, মন্দিরে যখন আপনি গর্ভগৃহে পূজা দিতে যাবেন তার থেকে ডান দিকে দেখবেন একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়েই বাইরে বেশি বেরিয়ে এলেই কিন্তু এই জায়গাটা দেখতে পাবেন।
আর এখানে যখন আপনারা আসবেন তখন চেষ্টা করবেন সাথে করে কিছু খুচরো পয়সা নিয়ে আসা। দেখতে পাচ্ছেন এখানে কিছু ভিখারিরা বসে রয়েছে, এদেরকে দেওয়ার জন্য সাথে কিছু খুচরো পয়সা রাখবেন। আপনারা জলের একটা আওয়াজ শুনতে পাচ্ছেন, যে জলটা কিন্তু এই নিচ দিয়ে বয়ে চলেছে।
দারুণ দারুণ, সত্যি সুন্দর, কি সুন্দর লাগছে দেখুন জায়গাটা। আর এইখান থেকে 5 কিলোমিটার দূরেতে আছে মাইথন। দেখুন এখান থেকে ঝর্ণার মতো জল আসছে, জলগুলো গিয়ে গিয়ে পাথরগুলো প্রায় সমান সমান হয়ে গেছে দেখছেন। আর এই যে মন্দিরটা রয়েছে এখানে কিন্তু মায়ের এখানে পায়ের ছাপ আছে। প্রচুর কিন্তু ভিড় হয়েছে আজকে, দেখছেন মন্দির প্রাঙ্গণে প্রচুর কিন্তু মানুষের সমাগম, প্রচুর পুণ্যার্থী এসছে আজকে পূজা দিতে। আজকের তো পূর্ণিমা আছে, আর সেই জন্য মনে হয় এতটাই ভিড়। যদিও এই মন্দিরে মাঝে মাঝে কিন্তু এরকম ভিড় দেখতে পাবেন, আর স্পেশালি আজকের একটা পূর্ণিমা আছে, সেই কারণে কিন্তু ভিড়টাও অনেক বেশি।
এই লাইনটা কিন্তু বাইরে চলে গেছে।
আজকে যেহেতু পূর্ণিমা তিথি, আর সেই কারণে কিন্তু মন্দিরে ব্যাপক পরিমাণে পুণ্যার্থী এসছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে পুণ্যার্থী রয়েছে। এছাড়াও শনি মঙ্গলবার কিন্তু এখানে প্রচুর পরিমাণে লোকের সমাগম হয়, যার লাইন কিন্তু মন্দিরের সিংহদুয়ার পর্যন্তও চলে যায় কোনো কোনো সময়। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি ভিড় এড়াতে চান, যদি খালি খালি মা কল্যাণেশ্বরী পূজা দিতে চান, তাহলে শনি মঙ্গলবারটা বাদ দিয়ে এখানে আসবেন। তাহলে আপনারা খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে মায়ের পূজা দিয়ে আপনারা চলে যেতে পারেন। এই মা কল্যাণেশ্বরী মন্দিরে আপনি যে কোনো দিনই আসতে পারেন, তবে সকালবেলা থেকে শুরু হয় আর সন্ধ্যে 7টার মধ্যে কিন্তু মন্দির বন্ধ হয়ে যায়। তাই আপনারা চেষ্টা করবেন এই সময়ের মধ্যে আপনারা এসে এখানে পূজা দিতে। আর একটা কথা আমি আপনাদের বলবো, আপনারা যখন পূজা দিতে আসবেন, আপনারা যে দোকানে ঢুকবেন প্রসাদ নেবেন, সেখানে কিন্তু আপনি আপনাদের জুতাগুলো খুলে ওখানে রেখে তারপর মায়ের মন্দিরে প্রবেশ করবেন।
শিব মন্দির আছে, দেখি শিবলিঙ্গ রয়েছে, চলুন দেখা যাক। এই দেখুন এখানে কত বড় একটা শিবলিঙ্গ রয়েছে।
কই বাবা?
এটা কি নাম কাকু?
এই তো শিবের মন্দির আছে, বুড়ো শিব।
বুড়ো শিব মন্দির এটা। আপনি এখন পুজো দেবেন তো? চলুন।
ওম শিবায়, ওম শিবায়, ওম শিবায়, ওম শিবায়, ওম শিবায়, ওম শিবায়। এখন সিঙ্গার হবে বাবার পূজা।
আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করব। ভিডিওটা শেষ করার আগে আমি যেটা আপনাদের বলি প্রতিবারে, আবারও সেই কথাটাই মনে করিয়ে দেবো। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন, তাতে আমি যখনই কোনো নতুন ভিডিও এই চ্যানেলে দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, নিজে নিজের খেয়াল রাখবেন, আর পারলে একবার মা কল্যাণেশ্বরী মন্দির আর মাইথনে ঘুরে যাবেন, সত্যি খুব ভালো লাগবে। তাহলে এখন এই পর্যন্ত, অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।